আল্লাহকে নারাজ করে ছেলেকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে মেয়েকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে বিবিকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে মাকে খুশি করেন না, মাকেও না, বাবাকেও না। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ কোরআনে সূরা বনি ইসরাঈলের মধ্যে, সূরা লোকমানের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলে, তোমার মা বাবাও যদি আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে, আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য বাধ্য করে, তোমাকে আমি বলে দিলাম, আল্লাহ বলে ফালা তুতি'হুমা, তুমি ওই মা বাবার ওই কথার অনুসরণ করো না, তবে তাদের সাথে দুনিয়াতে ভালো আচরণ কইরো, জুলুম কইরো না, কিন্তু তাদের অন্যায় আমাকে বাদ দিয়ে আমার নাফরমানি হবে এমন কোন বিষয়ে তাদের অনুসরণ করো না, এমন অনুসরণ করো না। স্বামীর ওই কথার অনুসরণ করো না বিবি, যে কথা তোমার আখেরাত বরবাদ করবে। বিবির ওই কথা শুইল না স্বামী, যেই কথা তোমার আখেরাত বরবাদ করবে। আজ আমাদের হাজারো পুরুষ আমরা আমাদের বিবিদেরকে তাদের স্বাধীনতার উপরে ছেড়ে দিছি। যাও, আমার থেকে শুধু টাকা নাও, বাকি সাজ গোজ, গহনা অলংকার, কাপড় চুপড়, থ্রি পিস কাপড় এবং তোমার যা মন চায় তুমি তাই করো। যতবার যাইতে মন চায় মার্কেটে যাও, যত বেড়িত লগের নিয়ে এক জোড়া জুতা, এক জোড়া জুতা কিনতে কমপক্ষে দুই অটো বেরিয়ে যায়। প্রতি অটোতে ছয়জন করে হইলে বারো জন, বারো জনে মিল্লা জুতা চয়েস করে এক জোড়া, তাও আবার এটাও এক ঘন্টায়ও চয়েস হয় না। এই জুতা এক জোড়া বারো বেড়ি মিললে চয়েস করতেও লাগে বারো ঘন্টা। এক দোকানে চয়েসে হইলেও রাজি হয় না। আমি এটা আমার বুঝ আর কি, আমার হিসাব হইল চয়েস হইছে ইচ্ছা করেই আরো আঁটবো, আসল কত হইল এটা। হেবডির সিদ্ধান্ত হইল আরো যে পরিমাণ পাউডার লাগাইছে, যে পরিমাণ ফেয়ার এন্ড লাভলি ডলছে, এখানে যদি শুধু এক দোকানদারে দেখে তাহলে খরচা হিসাবে ফোসাই আয় না। কথা বুঝছেন না? যে পরিমাণ খরচ এই পাউডার সুনুর পিছনে, এটা যদি শুধু দুই চারজন মানুষে দেখে তাহলে এটা কি ফুসাই আইলো? কথা বুঝছে? একটা ফুসাইতে হবে, একটা খরচ গেছে তো এখানে। এই জন্য যত বেড়াই দেখবে ততই তো ওনার কি খরচ আই উঠতে আইলো, কষ্টটা সার্থক হইল। বলেন নাউজুবিল্লাহ, লানত ওই মহিলার উপরে, লানত, অভিশাপ ওই মহিলার উপরে।